নিচে আছে বালতি রাখো, ওই যে যেমনি দেখা দিছি বালতি। হুম, আস্তে আস্তে ধর রাখবো। হুম হুম, এদিক বালতি নিয়ে যাও, নাহলে আবার আমার কেমনে আমার কাছে দাও বালতি।
নাম বলছি না।
তোমার কি বলে
হ্যাঁ বাই অপু
এ পাকা টমেটো পড়লো কেমনি নু?
ওরা ওরা দি ইমনি পাইতে গেছে গেছে।
হয় দোয়া জানি করুন। হ্যাঁ শেষ
এটা এটা রাইখে দে।
না তুলো
কাই কাই খা, এটা বাজে আমি খামু।
হ্যাঁ নি।
বাবা আরো মেলা দূরে যাই তো।
হুম, যাও অনেক দূর যাও।
এই কি করছো? আরে বাবা সাহাইতাস না, তুমি আইলা যাইলে করে দিলে বাদ দিছো না।
কই? হ্যাঁ হ্যাঁ কমছে, দাঁড়াও
ওই বাবা তোমার তোমার অন্যকে না করতো রে, তুমি তো তুলো।
তুলো তুমি।
এই যাইতাছি না, কত বড় বড় করে কাটছি রে বাবা।
জি
এ লাস্টে টান দিছি তা ক্ষয়ে গেল গা। এই যে
এই তো ভালো, এই বাসায় করো।
ও বাবা, এটা তুমি ছিঁড়ুছিন, আমি যে উপরে দেখছি।
দাঁড়াও।
বাবা আবার আবার আসতে টান দিছি, আবার ইয়ে গেছে দেখছা।
হুম, আবার ওই যে সামনে দিলে একটা তোলো।
ওই বাবা আমি
এই যে
উনুকে তুমি তুলো, আমি এই যে উনুকে একটা পাইছি। আবার আস্তে টান দিছি।
আমি এখন তুলে দিই, তুমি বালতিতে রাখো।
তারপরে আমি আবার কমু,
এ হুম
আমিও কয়টা তুলতে থাকি।
হ্যাঁ, দুজনেই তো তুলতেছি।
বাবা বালতি নিয়ে তুমি এমবি রাখো, এমবি এমবিরে তুমি তুলি।
দাঁড়াও, এই যে আছে
কোনো
এখানে
কত বুঝান যাবো, এনুকে তো বড় না, একটাই বড় খালি। ইয়াহু ইয়াহু,
ওই কাঁচা টমেটো না তো নিচে নিচে পড়ছে।
এটা করছি
হুম
এইটা কান্দার সময় দুনিয়া বাজিয়ে ফেলাই দিবা।
দাঁড়াও, না ফেলাই দেবো, খাবো। হুম
তুমি তুলতে যায় পড়ে গাও খালি, তোমার আর কাম নাই। হ্যাঁ
ওটা না, হ্যাঁ পাইকা সারি নাই।
এই যে
হুম আস্তে, আমি আমি তুলে দিই। দাঁড়াও, এই যে আমি ধরি।
কো নাই কো
আছে, দাঁড়াও, বালতি নিয়ে আসো।
হ্যাঁ, আমার যাবার দাও, যাবার গেছি।
ঠিক আছে,
তুমি যে এমন লুঙ্গি পিন্দিছ এমন লুঙ্গি আমার এই যে
একটা তোলা। হুম
দেখছো, আস্তে টান দিলেই খালি খয়া পড়ে।
দাও, আমার দাও বালতি। আস্তে।
আর নাই হর কইলাম না, ইনকার নাই। আমার কি দিছি?
হ্যাঁ, আমি এক দেড় ভাই মতো নিছি খেত। ওই সাইডে যে বিষ করার মতো বেগুনের টাল দিছি। হুম হ্যাঁ, গত বৃহস্পতিবার দিন নিয়ে গেছিলাম সেটা, আর আজকে সেটা তুমি।
ওই ওই
ওই কি
ইনগা তাড়াতাড়ি এমনি আমি তুলতাছি, আহো আমি থুম।
কেন দাও
এখন ইনগান নাই বাবা, ইনগান নাই, উমি যাই
যাও ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও।
আর সাইড
হুম
পাইছ
না
পাইছ বাবা, ইন্দা বড় হইতাছে নাকি? দেখছো ইন্দা করো না বাবা, ইন্দা হইতাছে না তো। বাবা ইন্দা আল্লাহ হোসেন পাইছি।
হুম আসতেছি। কি পাইছ?
দেখি তুলো কাগজ খেত, আঙ্গুর খেত।
ওই ইনকে তোমার জন্য খাড়ে থাকবো না যাবা?
থাকো।
ওই দেখা, এই গেতাছে গা। আমি
আয় তাই কি হইছে?
আমি দেখতাছি আনতো না, আনতো না রাইতাছি।
তুমি দুইটা টমেটো পাইছ,
হ্যাঁ,
সুন্দর,
ওনাকে ওই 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 পাইছি।
ভালো হয়েছে।
বাবা এলা তুলে দিকে যে শুকনো হাত।
কি শুকনা শাক?
হ্যাঁ,
তুমি দিন দাঁড়াও,
কি আমার কোচ গো
কষ লাগবো না। হ্যাঁ ওই দিন দাঁড়াও, এই এই দিন। হুম দাঁড়াও, ওই এই যে এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এটা ধরম কে করেছি
হুম আর একটু ওইদিক।
এদিকে এসে
হুম এদিক ঘুরো, এদিক
এদিক ঘুরছি।
টমেটো দিয়ে বস, এদিকে
দাদি মাঝে তোমার দিকে তাকাও
সরো। হুম উড়া
বাবা। ইন্দা ইন্দার পাকু মানে
পাকবো দেরি আর নাই।
না,
হুম
ইন্দা দেখি গা হচ্ছে না আছে নাকি?
হ্যাঁ
এই যে তুমি পারে কি করলা
ধরো ধরো।
বাবা?
হুম
ই ই কো
কি
নাই
না।
তুই না দিকে
কি?
শেখ না হাজার পাতা।
যাও।
যা
যাও।
বাবা আমার দা কয়ে পড়ে গেছে, তোমার দা
হবো না, হবো না।
এই যে খয়ে হাসছে আমার দা, তোমার দা খয়ে হাসছে। এগুলো কি গাছ? আঙ্গুর গাছ না?